ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের প্রদীপ স্যার, আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আমি স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীদের জন্য একটি ভিডিও নিয়ে। তোমরা সকলেই অবগত রয়েছো, আমি উচ্চ মাধ্যমিকের যে এবিটিএ টেস্ট পেপারটি বেরিয়েছে সেই টেস্ট পেপারটি তোমাদেরকে ধাপে ধাপে কমপ্লিট করে দিচ্ছি। আমি আজকে পরবর্তী একটি পেজ নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে দেখবে তোমাদের অনেক কাজে লাগবে। এবং তোমাদের কাছে আমার অনুরোধ রইল, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং বেল অপশানটি ক্লিক করবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো।
স্টুডেন্ট, আজকে আমি তোমাদেরকে যে পেজটি কমপ্লিট করে দেব সেটি হলো এসি তিনশো সাতচল্লিশ। তার প্রথম প্রশ্ন ছিল, ওয়েগনারের মত অনুযায়ী উত্তর ও দক্ষিণ আমেরিকার পশ্চিম দিকে চলনের কারণ হলো জোয়ারি শক্তি, অর্থাৎ এর অপশানটি হবে। তারপর দুইয়ের দাগে রয়েছে দেখো, ভাদো স্তরকে বলে অসম্পৃক্ত স্তর। তিনের দাগে রয়েছে বিকেল চারটের দিকে যে ধরনের বৃষ্টিপাত হয়ে থাকে বা বিকেল চারটের বৃষ্টি যে ধরনের বৃষ্টিপাতকে নির্দেশ করে সেটি হলো পরিচলন বৃষ্টিপাত। এটা তোমরা দেখে রাখবে, এই পরিচলন বৃষ্টিপাত কিন্তু কিউমুলো নিম্বাস মেঘ থেকে বজ্র বিদ্যুৎ সহ মুষলধারে সংঘটিত হয় আর নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে কিন্তু হয়ে থাকে। এটাও তোমরা ভালো করে একটু দেখে রাখবে। তারপর দেখো, সুন্দা খাতটি অবস্থিত ভারত মহাসাগরে। এই ভারত মহাসাগরের গভীরতম খাত কিন্তু সুন্দা খাত, যার গভীরতা কিন্তু সাত হাজার চারশো পঞ্চাশ মিটার। এগুলোও কিন্তু তোমরা ভালো করে দেখবে কিন্তু। তারপরে দেখো দশ পাঁচের দাগে রয়েছে দশ শতাংশের সূত্র অনুযায়ী খাদ্য শৃঙ্খলের প্রতিটি স্তরে দশ শতাংশ শক্তি দেহ গঠনের কাজে ব্যবহৃত হয়, এই উক্তিটি সত্য। এই যে দশ শতাংশের সূত্র, এটি দিয়েছিলেন বিজ্ঞানী লিন্ডেম্যান উনিশশো বিয়াল্লিশ সালে। এটাও দিতে পারে, তাই প্রশ্নটা এমনভাবে দেখবে যে বিজ্ঞানী লিন্ডেম্যান কত সালে এই সূত্রটি দিয়েছিলেন, উনিশশো বিয়াল্লিশ সালে, যা দশ শতাংশের সূত্র নামে পরিচিত। তারপর দেখো ছয়ের দাগে রয়েছে বিয়োজক খাদ্য শৃঙ্খলে, মানে প্রথমে হবে পচা পাতা, তারপরে লার্ভা, তারপর ছোটো মাছ, তারপর বড় মাছ। এইটাই হলো বিয়োজক খাদ্য শৃঙ্খলের উদাহরণ। তারপর দেখো আলফ্রেড ওয়েগনার মহিসঞ্চরণ মতবাদকে জার্মান ভাষায় প্রকাশ করেন, এটা প্রধানত উনিশশো বারো সাল হবে, কিন্তু যেখানে যেহেতু এখানে উনিশশো বারো সাল নেই তাই তোমরা উনিশশো পনেরো সাল করবে, কারণ জার্মান ভাষায় প্রকাশ করেছিলেন তিনি উনিশশো বারো সালে, আর উনিশশো পনেরো সালে করেছিলেন এরই একটি সংস্করণ প্রকাশ করেছিলেন আর কি। তাই যেহেতু উনিশশো বারো নেই তাই তোমরা উনিশশো পনেরো করবে। তারপরে দেখো আটের দাগে ছিল স্তম্ভ মেলানো, উপহ্রদ হবে চিল্কা, প্রবাল প্রাচীর হবে গ্রেট ব্যারিয়ার রিফ, প্রবাল দ্বীপ হবে মিনিকয়, মিনিকর না মিনিকয় হবে এটা। তারপরে দেখো নিমজ্জিত উপকূল হবে রিয়া, তাই এর অপশানটি সঠিক হবে। তারপরে দেখো পরিষ্কার আবহাওয়া নির্দেশ করে সিরাস মেঘ। এরপর দেখো দশের দাগে রয়েছে যে পদার্থের শতকরা সর্বাধিক উপস্থিতির পরিমাণের দ্বারা সমুদ্রের জলের লবণতা নির্ণয় করা হয়, এটি হবে ক্লোরাইড। তারপর দেখো চুনজাতীয় সিন্ধুকর্দের উদাহরণ হলো এটা হবে টেরোপড, কারণ চুনজাতীয় সিন্ধুকর্দকে দুটো ভাগে ভাগ করা যায়, একটা হলো টেরোপড সিন্ধুকর্দ আর একটা হলো গ্লোবিজারিনা সিন্ধুকর্দ। আর ডায়াটম সিন্ধুকর্দটা হচ্ছে যে এটা হচ্ছে সিলিকা সমৃদ্ধ সিন্ধুকর্দ, এই ডায়াটম আর রেডিওলারিয়ান এটা হলো সিলিকা সমৃদ্ধ সিন্ধুকর্দ। আর এখানে রয়েছে চুন জাতীয় সিন্ধুকর্দ, তাই এটা হবে কি না টেরোপড, তাই অপশান বিটা সঠিক হবে। তারপর দেখো বাস্তুতন্ত্র বা ইকোসিস্টেম শব্দটি প্রথম ব্যবহার করেন টান্সলে, আর যদি বলতো বাস্তুবিদ্যা তাহলে হতো আর্নেস্ট হেকেল। তারপর দেখো ওয়েগনার প্যালিওজোয়িক যুগের শেষে মহাদেশ সম্মিলিত একক ভূখণ্ডের নাম রাখেন প্যানজিয়া, অপশান সি সঠিক হবে। তারপর দেখো মাটির ধ্বংসাবশেষের দ্রুত ঘূর্ণয়মান বা পিছলে পড়া ভরের পশ্চাৎমুখী ঘূর্ণয়মান ছাড়াই নেমে আসা যে নামে পরিচিত, এটি হবে ধ্বংসাবশেষের পতন, অর্থাৎ অপশান বি হবে সঠিক উত্তর। তারপর দেখো রয়েছে পনেরো দাগে তিনের চার ভাগ মেঘে ঢাকা আকাশের চিহ্ন হবে, এই অপশান ডি এরটা হবে সঠিক। ষোলোর দাগে রয়েছে কোনো দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ কাম্য জনসংখ্যা। তারপর রয়েছে দেখো পরিব্রাজন সংক্রান্ত সূত্রগুলি সর্বপ্রথম দিয়েছিলেন র্যাভেনস্টাইন, অর্থাৎ বি এর অপশানটি সঠিক হবে। তারপর দেখো আঠেরোর দাগে রয়েছে উৎপাদনশীল জনসংখ্যা বলা হয় যে বয়স গোষ্ঠীর জনসংখ্যাকে, তা হলো কুড়ি থেকে উনত্রিশের বেশি, অর্থাৎ এই সি এর অপশানটি সঠিক হবে। তারপরে দেখো উনিশের দাগে রয়েছে জনসংখ্যার ঘনত্বের সূত্রটি হলো জনসংখ্যা ডিভাইডেড বাই এলাকা। তারপর রয়েছে দেখো কুড়ির দাগে রয়েছে কোন মহাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি, এটি হবে আফ্রিকা মহাদেশে। এই আফ্রিকা মহাদেশে জনসংখ্যা বৃদ্ধির হার দুই দশমিক তিন শতাংশ, এটাও তোমরা দেখে রাখবে কিন্তু। তারপর রয়েছে দেখো একুশের দাগে রাজস্ব গ্রাম বলতে বোঝায় মৌজাকে। এই মৌজা হলো প্রশাসনিক এককের সর্বনিম্ন কিন্তু একক, এটা যেন মাথায় থাকে। তারপর বাইশের দাগে রয়েছে মেগালোপলিস শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন গটম্যান। তারপর দেখো তেইশের দাগের প্রশ্ন রয়েছে জার্মানিতে শহর যে নামে পরিচিত, এটি হবে স্ট্যাট, অর্থাৎ বিয়ের অপশানটি সঠিক। তারপরে দেখো চব্বিশের দাগের প্রশ্নটা গ্রামের পোশাকের নাম মৌজা।
পঁচিশের দাগে রয়েছে নেক্রোপলিস কথাটির শব্দগত অর্থ মৃতের শহর, এটি হবে সত্য। এরপর দেখো ছাব্বিশের দাগে রয়েছে ভারতের জনগণের প্রত্যাশিত আয়ুষ্কাল কত, এটির কিন্তু অরিজিনাল উত্তর হবে sixty seven point three six percent. যেহেতু এটা নেই তাই তোমরা ডি এর অপশানটি করতে পারো, কিন্তু অরিজিনাল উত্তর হবে কিন্তু এটা, তোমরা দেখে রাখবে ভালো করে। তারপরে দেখো সাতাশের দাগের প্রশ্ন রয়েছে ভারত যে শ্রেণীর পর্যায়ের অন্তর্গত, এটা হবে তৃতীয় শ্রেণীর পর্যায়ের অন্তর্গত, অর্থাৎ জনসংখ্যা মডেলের তৃতীয় পর্যায়কে নির্দেশ করে ভারত। তারপরে দেখো আঠাশের দাগের প্রশ্নটি রয়েছে নিচের যে অর্থটি ফার্টিগেশনকে নির্দেশ করে সেটি হলো পাইপের মধ্য দিয়ে সার এবং জল প্রেরণ, অর্থাৎ বিয়ের অপশানটি সঠিক হবে। তারপর দেখো উনত্রিশের দাগে রয়েছে ভারতের দীর্ঘতম সেচখাল হলো ইন্দিরা গান্ধী খাল। তিরিশের দাগের প্রশ্ন রয়েছে ভারতে ওটিইসি কেন্দ্র অবস্থিত কন্যাকুমারীতে, অর্থাৎ এর অপশানটি সঠিক হবে। পরে দেখো একত্রিশের দাগের প্রশ্ন রয়েছে স্তম্ভ মেলাও, এটা লোহা হবে সিডেরাইট, তামা হবে চ্যালকোসাইট, অ্যালুমিনিয়াম হবে বক্সাইট, অভ্র হবে বায়োটাইট, অর্থাৎ এই এর অপশানটি সঠিক হবে। এরপর দেখো বত্রিশের দাগে রয়েছে শ্বেত কয়লা বলা হয় জলবিদ্যুৎ শক্তিকে। তেত্রিশের দাগে রয়েছে ভারতের দীর্ঘতম জাতীয় সড়কটি হলো এনএইচ সেভেন, যেটা বারাণসী থেকে কন্যাকুমারী পর্যন্ত বিস্তৃত। এই এনএস এনএইচ সেভেনের বর্তমান নাম কিন্তু এনএইচ ফর্টি ফোর। তারপর রয়েছে দেখো ভারতের টি বোর্ড অবস্থিত কলকাতায়। তারপর রয়েছে দেখো ভারতের প্রতিযোগ ক্ষমতার সূচক হলো ফাইভ পয়েন্ট থ্রি থ্রি, অর্থাৎ এর অপশানটি সঠিক হবে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে। দেখো তোমরা সকলেই জানো এত টিউশন রয়েছে, সামনে নিজের পরীক্ষা রয়েছে, তার মধ্যে থেকেও তোমাদের কোশ্চেনগুলো আমি কমপ্লিট করে দিচ্ছি, টোটালটাই কমপ্লিট করব, টেনশনের কিচ্ছু নেই। এখনও তোমাদের হাতে এক মাস সময় রয়েছে। তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমাদেরকে বারবার রিকোয়েস্ট করছি, অনেকেই ভিডিও দেখছো কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না। তোমাদের কাছে অনুরোধ, তোমাদের যদি ভিডিওটি কাজে লাগে, উপকার হয়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধু বান্ধবীর সঙ্গে ভিডিওটি শেয়ার করো, যাতে আমাদের এই চ্যানেলটি বড় হতে পারে, তার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিও। সকলে ভালো করে পড়াশোনা করো। আমি তোমাদের সঙ্গে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো।